তাও আমার সাথে এরকম করছে। আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল। তো আমি বলছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো, আমি তো কিছু টের পেলাম না।
একই খাটে একই বিছানায় বড় বোনের পাশাপাশি ঘুমিয়েছিল সাত বছর বয়সী আছিয়া। আর সেই বড় বোনের পাশ থেকেই ছোট বোনকে তুলে নিয়ে ধর্ষণের সেই নির্মম জঘন্য ঘটনাটি ঘটিয়েছে বড় বোনের স্বামী এবং তার শ্বশুর হিটু মিয়া। যে চাঞ্চল্যকর তথ্যই এবার ফাঁস করলেন আছিয়ার বড় বোন। একই ঘরে এত বড় একটা দুর্ঘটনা কিভাবে ঘটল আর সে সময় তিনি কোথায় ছিলেন এবং কি করেছেন যার সম্পূর্ণ বিবরণ এবার দিয়েছেন আছিয়ার বড় বোন। গরমের ছুটিতে বোনের বাড়িতে বেড়াতে যায় তৃতীয় শ্রেণীতে পড়ুয়া আছিয়া। আর এবারেও স্কুল ছুটি পেয়েই বোন জামাইয়ের বাড়িতে যাওয়া হয় তার। কিন্তু ফিরে আসাটা যে হবে এতটা নির্মম তা কে জানত। বোনের শ্বশুরের লালসার শিকার তাকে হতে হলো। কিন্তু উল্লেখিত ঘটনাটি ঘটল একই ঘরে পরিবারের সকলের সামনেই, যে বিষয়টি অবাক করেছে গোটা দেশবাসীকে। মাত্র সাত বছর বয়সী শিশুর সঙ্গে কেন ঘটল এমন ঘটনা এবং তার পেছনে কি উদ্দেশ্য রয়েছে সেই প্রশ্নের মুখোমুখি আছিয়ার বড় বোন।
বলেন বলেন। আমরা তো ঘুমাইছিলাম তিনজন, আটটার পর পরই আমি ঘুমাই গেছিলাম, আর বোনও আমার সাথে ঘুমাই গেছিল,
ঘটনাটি ঘটে আনুমানিক রাত দুইটার আগে। কেননা রাতের খাবার শেষ করে ছোট বোন এবং স্বামীকে সঙ্গে নিয়ে একই খাটে ঘুমিয়েছিলেন আছিয়ার বড় বোন। কিন্তু সেই নিদ্রায় ঘুম ভাঙে তার সেহেরি সময় পার করে। তিনি ঘুম থেকে উঠে দেখেন বোন তার পাশে নেই, সে শ্বশুরের ঘরে ফ্লোরের উপরে পড়ে আছে। যদিও তখন পর্যন্ত ঘটনাটি আঁচ করতে পারেননি বড় বোন। তিনি ভেবেছিলেন হয়তোবা অন্য কোনো কারণেই অসুস্থ হয়ে পড়েছে ছোট বোন। কেননা সাত বছরের একটা শিশুর সঙ্গে যে এমন ঘটনা ঘটতে পারে সেটা ছিল তার চিন্তারও বাইরে।
আমার সাথে ঘুমাই গেছিল। তারপর আমি এর মাঝে কিছু ঠিক পাইনি, কিন্তু দৈনিক সেরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না।
অতঃপর এ বিষয়টিকে কোনো অ্যাক্সিডেন্ট বলে মনে করেন না আছিয়ার বড় বোন। তিনি বলেন, এটা নিশ্চয়ই পরিকল্পিত। কেননা যেহেতু বোনের পাশে তার স্বামী ছাড়া আর কেউ ছিল না, তাহলে এই কাজে হিটু মিয়াকে সহযোগিতা করতে রুমের দরজা নিশ্চয়ই তিনিই খুলেছেন এবং তাকেও নিশ্চয়ই খাবারের সঙ্গে ঘুমের ওষুধ দিয়েছিল তার শাশুড়ি, নয়তো এতটা গভীর ঘুমে আচ্ছন্ন তিনি হতে পারেন না। অর্থাৎ এই পুরো বিষয়টি ছিল পরিকল্পিত।